একটা ধরো,
তো আমাদের শপিং কিন্তু আজকেও সকালে করা হয়েছে, যে মিম আর লতা সকালবেলা ঘুম থেকে উঠেই ওরা দুই বোনে শপিং এ গেছে, বাচ্চা কাচ্চা সব আমার দিয়া পাগল বানায় হেলাইছে আমার।
একটা আমারও দাও, ওজন বেশি, একটা আমারও দাও। পাতলাটা নাও, পাতলাটা নাও। ভাইয়ের সাথে মুক্তান, এই মুক্তান,
জিগান।
তো অবশেষে যে বাড়িতে চলে আসছি, আর গাড়ির ভিতর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমার হচ্ছে বমি হয়েছে, কারণ গাড়িতে ওঠার আগে সবসময় বমির ওষুধ খাইতে হয়, আর রোজা রাখছিলাম এই জন্য কোনো বমির ওষুধ খাইতে পারি নাই। এই যে দেখেন গাড়ি ভর্তি শপিং। তো আপা হচ্ছে সবকিছু রেডি করে রাখছে, এখানে হচ্ছে অনেক কিছু আছে আজকে ইফতারের জন্য।
ওই মোবাইলটা ছেড়ে ওরা দাও না কেন?
ফার্স্টে হচ্ছে শরবত, ফ্রিজের পানি দিয়েছেন না, এই ফ্রিজের পানি খাইয়া গলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে গা। ওই দিন ওই যে রোজা রাখতে গেছি না ঢাকায়, দেখে এত গরম লাগছে।
ওটা না, ওটা না, হ্যাঁ ওইটা ওইটা। সবকিছু ঠিকঠাক আছে তো?
এক বোতল পানি নিয়ে যায় না যদি বাচ্চা খাওয়া হয়।
এই লতা, ব্যাগ দি ভাই,
ওই মুখ খাচ্ছে না, ওই মুখখানে এই যে বোতল আছে, বোতলটা নেই।
কি আনে?
দিছে কি সেরি আর জীবনে লাখ লাখ টাকা।
একটা ধরো,
তো আমাদের শপিং কিন্তু আজকেও সকালে করা হয়েছে, যে মিম আর লতা সকালবেলা ঘুম থেকে উঠেই ওরা দুই বোনে শপিং এ গেছে, বাচ্চা কাচ্চা সব আমার দিয়া পাগল বানায় হেলাইছে আমার সবটিতে।
একটা আমারও দাও, ওজন বেশি, একটা আমারও দাও। পাতলাটা নাও, পাতলাটা নাও।
এই যে এখন হচ্ছে আমাদের সবকিছু নিচে নামাইতে হবে, নিচে নামাইতেছে।
চলো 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 চলো, এগুলো থাক, এগুলো পরের বার এসে। এটা অনেক সুন্দর হয়েছে, এভাবে না করলে
এই এই ব্যাগ নিও না, এটা তো তোমাকে পানি খাবার দাবার, এটা এটা এখানে রাখো।
সুন্দর করে ব্যাগ নামাই নিছিল।
হুম,
এগুলো
এটি না
না পছন্দ না।
এই বাবুরি কই টয়লেটে ছিল, সব নিবো, একটু পরে নিবো। বাবুর টয়লেটে ছিল কই মুসকান? ও চাপ দিয়ে নিয়ে আসো।
এ আমার ফোনটা মনে হয় ওইখানে।
ফোনটা ভাইয়ার ফোনটা।
থাক থাক, ফোন থাক, ফোন দিয়ে কি করবো? মাসুদ নিচে থেকে নামাইছো সব?
হুম হুম।
আছে না, কার কাছ থেকে
খাবারের একটা ব্যাগ আছে না যেটা, এটা মনে হয় না? না এটা না, কোনটা খাবারের কে জানে,
খাবারের গুলো কি? খাবারের
আমি তো কইতে পারি না। থাক গা, আর খাইবো কে গাড়ি বেটে।
আর দুই ঘন্টা লাগবে।
এক ঘন্টা বিশ মিনিট রওনা দিই।
তাহলে ওদিকে দাম চলে, ওদিকে চলে।
না না, সব নিয়ে আসছি। হুম,
ওই পায়ের নিচে।
জিগান কার সাথে বসে?
বাংতি লাগবো না তো। না না না,
হ্যাঁ দিছি দিছি।
কয়েকটা আছে এই জায়গায়।
পঞ্চাশ বিশ টাকা কেনা দিব।
কাগজ
আয় মাসুদ ধর
কাগজ নাই, বমি করব।
সালামি।
ওইখানেই, হ্যাঁ, যেখানে নামাইছিলেন না, মনে আছে তো?
আব্বু না
ওইখানে একটু ওদিকে যে না মনে থাকলেও দেখাই দিবেন। জি জি।
ঈদ সালামি। ও আব্বু নাও, তোমার তো কিছু কিনে দিতে না, না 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 নাও ঈদ সালামি নাও।
পন্ডিত, এই পন্ডিত
না দোয়া করে আন্টির লেগে। হ্যাঁ আমরা চলে আসতেছি।
আমাকে হচ্ছে মিমি একশো টাকা ইসলামি দিল, ঠিক আছে?
যাক অবশেষে ও হাসির মুখ তো দেখাইলো। যাও না দোয়া রাখিস না, আটকে দাও।
এই পুলিশ।
তো রওনা দিয়ে ফেললাম, বাসা থেকে মুভ করবো এখন। রাস্তা মোটামুটি জ্যাম দেখা যাচ্ছে, আল্লাহ জানে কি অবস্থা হয়।
এটা কি চালায় এখানে বিট?
ওই সামনে গাড়ি দাঁড়ায় পড়ছিল হঠাৎ। রাজু ভাই ক্যান্সেল করে দিছে, আর একটাও ক্যান্সেল করে দিছে, চরে যাইতে পারছে না, দেখছি দাঁড়ান আমি
তো অবশেষে এই যে বাড়িতে চলে আসছি, আর গাড়ির ভিতর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমার হচ্ছে বমি হয়েছে, কারণ গাড়িতে ওঠার আগে সবসময় বমির ওষুধ খাইতে হয়, আর রোজা রাখছিলাম এই জন্য কোনো বমির ওষুধ খাইতে পারি নাই। এই যে দেখেন গাড়ি ভর্তি শপিং। ইচ্ছে রে। হুম, একটা চেয়ার দে লতা, বসেন ভাই, জিরাইবেন না একটু।
পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে একসাথে আদা বাটা, লবণ ভালোভাবে মিক্স করে নিতেছি। সব সময় এই ইয়ের বয়রাটা গ্যাসেই ভাজি, মচমচে একটু বেশি হয় চুলার থেকে, সবসময় গ্যাসেই ভাজি। বিসমিল্লাহ।
হয়েছে লাল মিষ্টি অনেক, কালার সুন্দর, রঙে বোঝা যায় যে মিষ্টি অনেক সুন্দর। বাস কেমন কথা বললাম কি এমন হয় কে? আনারসটা খুব মিষ্টি হইব। শর্মা কে বেতে শর্মুখী দশ ঘন্টা চিল্লা চিল্লি ডোকরা ডোকরি।
এগুলো আনছে পেঁয়াজ, এগুলো আনছে বেগুনের চপ, এগুলো আলুর চপ।
দেখতে সন্ধ্যা গেল গা।
ঘুগনি,
বোর্ডটা অন্তত সরস নাকি?
হচ্ছে ঘুগনি।
সবাই কাজে ব্যস্ত সব কিছু নিয়ে।
পানি ভিজেছে কি?
এমনি কাটবা খাওয়ার লেগা আলাদা, আর মুড়ির লেগা আলাদা কাটতে হবে।
এভাবে বসে কোথায়?
বসে ওই যে ডিব্বায় ওই যে
বসে তোর এই দুদিন ধরে খাস না।
আমার উজু করে হাঙ্গা জানা যায় বাকি যেটি আছে আমি করি।
আমার অজু করা লাগবো না, আমার আমার কোথায় বলা ফেলে
কি জানে এই যে এখানে টাড়াইতেছে টাড়াইতেছে
মানজলে বা মানজলে আবার কামড় খেয়েছেন দুই তিনটে।
এসবগুলোর বয়স হচ্ছে কম হয়ে গেছে, লেগা আবার দিতেছে।
তাহলে মনে হয় রান্না করে ডাইলে থুন ধরছে।
জোকো জোকো
সেটা বিছাইলে গোল হইয়া বহ এই সেটা বিছাইলে ভালো। ওই প্লেটে না রেখে এই গামলাটায় রাখেন, এই গামলায় মুড়ি মাখ কোন দিয়ে
মাঝে ভাই আরো কত আগে করলে এক ঘন্টা আছে। এটা বিটেছি
গেলা সার নাই।
আছে তো
প্লেটে প্রতিদিন খাই না, কেটা কইসা
সব নীরব একদম।
কেটা খাবো তরমুজ? আয় কেনাই।
কি খাইবা? তরমুজ।
এই সাইড থেকে ঢালেন দি, ওই সাইড থেকে মগটা দিবেন।
না তোর রোজা রয়েছে?
বুট খানো।
বেশি দিয়েন না, আগে থাকতে মেখে থাকে।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আরে টক ওটা দিছিস কেন?
দেখতেছেন। তো ইফতার খুলতে বসে গেছি। আজকে প্রথম দিন ইফতার খুলছিলাম, দ্বিতীয় দিন খুলছিলাম, তারপর ঢাকা ছিলাম। আজকে আটতম রোজা এবং সবাই আজকে একসাথে ইফতার খুলতেছি, এই জন্য খুব ভালো লাগতেছে। ইফতারের সামনে আজকে অনেক কিছু নিয়ে বসছি আর বাড়ির পরিবারের সবার সাথে খুলতেছি। আশেপাশে মানে যারা ছিল তাদেরকে বলছি, তারা আসে নাই। টুইং আন্টি আসছে, লতা আছে, এবং আমরা যারা আছি পরিবার সবাই মিলে একসাথে আজকে ইফতার খুলতে বসছি। ইফতার আজকে অনেক কিছু আছে মোটামুটি, যতটুকু আমি আগে থেকে ঢাকা থেকে ফোন বলে দিয়েছিলাম এগুলা করে রাখার জন্য, কারণ আয়সা আমাদের সময় না হাতে দেয়, তাদের আন্টি কিছু করবো বা লতার বাসায় কিছু করবো, এরকম সময় ছিল না।
আমি আইয়া অসুস্থ হয়েছে হুইয়া রইছি, বমি করছি।
তো আজকে একসাথে ইফতার খুলতে পারে খুব ভালো লাগতেছে, বিশেষ করে মানে কালকে যে ইফতারের ঘটনা ওইটা কোয়া যাবো না, এমন একটা অবস্থা হয়েছে কালকে মার্কেটে দেয়া।
খালি এক গ্লাস পানি আর একটা জুস ছাড়া কিচ্ছু পাই নাই ইফতারে। ওই যে মার্কেটের মধ্যে ইফতার।
কালকে আমি সিঁড়ির উপরে দেখছি মানে শুধু খালি পানি নিয়ে বেরোইছে।
হ্যাঁ, ওই যে নিচে থেকে
সিঁড়ির উপরে বেরোইছে।
হ্যাঁ, নিচে উদাও তো পানি নিয়ে বলে
আমি যাওয়ার সময় দেখি পুরো ফুল শুধু সাদা পানি নিয়ে বেরোইছে।
মানুষ আর মানুষ, এত মানুষ মার্কেটের মধ্যে, তার তো দোকানপাট নাই, সিস্টেম নাই।
মানে মার্কেট করতেছে হেটা।
হ্যাঁ,
এতগুলো খাওয়ানোর মধ্যে সবচেয়ে পছন্দের খাবার হলো আমার এইটা। হেও নাই মানে বেশি সব দেওয়া লাগছে মুড়ির মধ্যে।
ওড়ি খাইতে পারবি না, ওড়িতেই খাবো।
তোর নিকে দুইটা থিয়েছে, দুইটা দুইটা করে থিয়েছে।
ঢাকা ঢাকা শহরে আমি এগুলা খাইছি, বাবা মার কাছে, বাবা মা আমার লেগে আনছে, বাবা মাকে তোর লেগে খালি এই আনছি, মিমি এই এই আনছি শুধু।
ঢাকায় ও খালি একসারে এড়িয়ে খাইছি।
তো ইফতার খুলি, বাকিটা আপনার সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ। আহ পরে তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
কি বকরা লাগে দেখ মোবাইলটা।
তো বাসায় আসছি, ভালো লাগতেছে এটাই আলহামদুলিল্লাহ।
কি।